আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে দেশের রাজনীতিতে যখন জোট সম্প্রসারণ এবং দায়িত্বশীল শাসন ব্যবস্থার প্রশ্নে নতুন আলোচনা তৈরি করছে, ঠিক সেই সময় জামায়াত ইসলামীও ভবিষ্যৎ ক্ষমতার রূপরেখা সামনে আনতে শুরু করেছে। নির্বাচনের আগমুহূর্তে দলটিও নিজস্ব রাজনৈতিক অবস্থান স্পষ্ট করতে চাইছে। বিশেষত জাতীয় সরকার, সুশাসন এবং ইসলামী মূল্যবোধ ভিত্তিক আইন ব্যবস্থা নিয়ে তাদের অবস্থান এখন আগের তুলনায় আরও দৃঢ়ভাবে প্রচার করা হচ্ছে। বিভিন্ন দল জোট নিজেদের অবস্থান শক্ত করতে যেভাবে ভোটারদের কাছে প্রতিশ্রুতি দিচ্ছে, এমন প্রেক্ষাপটেই মঙ্গলবার রাতে রাজধানীর মিরপুরের কাফরুলে নির্বাচনী প্রচারণায় বক্তব্য দেন Jamaat-e-Islami আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি জানান, তার দল ক্ষমতায় গেলে ৩ শর্ত পূরণের মাধ্যমে জাতীয় সরকার গঠন করবে। তিনি আরও উল্লেখ করেন, দেশের সব নাগরিকের মধ্যে ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা নিশ্চিত করাই দলের মূল লক্ষ্য। এছাড়া বর্তমান বৈষম্যপূর্ণ অর্থনৈতিক অবস্থার অবসান ঘটানো এবং শ্রমিক ও সম্পদশালীদের মধ্যে বিরাট ব্যবধান কমানো ছাড়া শান্তি প্রতিষ্ঠা সম্ভব হবে না বলে তিনি মনে করেছেন। ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, দুর্নীতিবাজ, চাঁদাবাজ এবং টেন্ডারবাজদের কারণে মানুষের স্বস্তি নিশ্চিত হচ্ছে না। সমাজের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ছড়িয়ে পড়েছে। দেশের অপরাধ নিয়ন্ত্রণও নির্বাচনের সুষ্ঠুতার সঙ্গে সরাসরি সম্পর্কিত। তাই আসন্ন নির্বাচন শতভাগ সুষ্ঠু করতে হবে, যাতে জনগণের প্রকৃত প্রতিনিধিরা দেশের নীতি নির্ধারণে অংশ নিতে পারেন। তিনি নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিচ্ছেন, ক্ষমতায় গেলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন প্রতিষ্ঠা হবে না। হিমাতুল জান্নাত, যুগান্তর News.